রাতে ঘুমানোর আগে তোমার ঘুমন্ত ভাগ্যকে জাগ্রত করবে। হ্যাঁ বন্ধু, জাগ্রত করবে। এটা তোমরা ফলহারিণী অমাবস্যার দিন বুধবার রাত্রির 11টা থেকে 11টা 15-র মধ্যে ঘুমোতে যাওয়ার আগে এই টোটকাটি অবশ্যই করো। তোমাদের ঘুমন্ত ভাগ্য জাগ্রত হয়ে উঠবে। কি করবে তোমরা? তোমরা বালিশের নিচে তোমরা 1 টাকার একটা কয়েন রাখবে, 3টি তুলসী পাতা রাখবে, একটি ময়ূরের পালক রাখবে এবং এক কোয়া রসুন রাখবে। তোমাকে তুলসী পাতা কি করবে? তোমার রাতের ঘুমের যে ডিস্টার্ব হচ্ছিল, দুশ্চিন্তা, দুঃস্বপ্ন আসছিল, সেটা তোমার চলে যাবে। তুমি কাজে এগিয়ে পড়বে। চিন্তা ভাবনা বন্ধ রেখে, দুশ্চিন্তা ভাবনা বন্ধ রেখে তুমি কাজে বেরিয়ে পড়বে। নাম্বার 2, 1 টাকার কয়েন কি করবে? তোমার ভাগ্যকে প্রসন্ন করবে, তোমার অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করবে। ব্যবসা করলে ব্যবসা বৃদ্ধি হবে, কর্ম করলে কর্মজগতের নাম হবে এবং প্রমোশন বৃদ্ধি পাবে, অর্থনৈতিক জায়গাটাও বৃদ্ধি পাবে। নাম্বার 3 কি? ময়ূরের পালক। ময়ূরের পালক কি করবে? তোমার যে নেগেটিভ ঊর্জা আছে, সে নেগেটিভ ঊর্জাকে পজিটিভ থিঙ্কিং আনবে। সবসময় পজিটিভ থিঙ্কিং তোমাকে বেটার রেজাল্ট দেবে ময়ূরের পালক। আর এক কোয়া রসুন কি করবে? তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভ প্রভাব থাকে, তোমার মনে যদি কোনো নেগেটিভ চিন্তা থাকে, সেটা দূর করে দেবে। এবং এই টোটকাটা অবশ্যই তোমরা 5ই জুন রাত্রি 11টা থেকে 11টা 15-র মধ্যে করবে এবং শুক্রবার থেকে তোমার ঘুমন্ত ভাগ্য জীবন্ত হয়ে তোমার কাছে সুন্দরভাবে প্রতিফলিত হবে। এই টোটকাটা তোমরা করে দেখো। নমস্কার।